পরিবার পরিজন সকলকে নিয়ে বেশ আনন্দে। হঠাৎ দু হাজার তেইশ সাল এপ্রিল মাসে একটা বিপর্যয় ঘটল। আমার স্ত্রীর দেখা দিল মারণ রোগ cancer, এবং যে সে নয়, একদম স্টেজ ফোর। শুরু হলো জীবনের একটা লড়াই। আর এই লড়াই আমাকে শিখিয়ে দিল জীবনের অনেক সার বার্তা। আত্মীয় পরিজন, আপনজন যাদের জানতাম তাদের পরিচয়গুলো সব ঘুরে গেল, কেউ পাশে দাঁড়ালো না, সবাই সরে গেল। না, এতে দুঃখ পাওয়ার কিচ্ছু নেই, নতুন করে ঘুরে দাঁড়ালাম আর খুঁজে পেলাম জীবনের কিছু নতুন আত্মীয় যারা আমার রক্তের সম্পর্কের নয়। এই এটাই জীবন, এইভাবেই জীবনে কষ্ট পাওয়া নয়। আপনজন আত্মীয় যাদের জন্য এত সময় অর্থ আমরা নষ্ট করি, এরা কিন্তু কেউ বিপদকালে পাশে থাকবে না। এটা মেনে নিতে হবে আর মনকে সেইভাবে প্রস্তুত করতে হবে। আর আপনজন আর সুজন কিছু খুঁজতে হবে যারা সবসময় আপনার পাশে থাকবে এবং সকলকে নিয়ে এবং জীবনের সব অবস্থায় হাসি মুখে, যাই হয়ে যাক না কেন কষ্ট পাবেন না। এই চ্যালেঞ্জকে গ্রহণ করে এগিয়ে চললেই জীবনে শান্তি।